বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, মুর্শিদ দর্শন মন্ত্র কি? যে মন্ত্র সাধনার মাধ্যমে আপন মুর্শিদকে দর্শন করা যায়, খুবই পাওয়ারফুল এই মুর্শিদ দর্শন মন্ত্র। এই মন্ত্র যদি কেউ একবার আপন মুর্শিদকে স্মরণ করে আমল করে, তবে সে সেদিনেই তার আপন মুর্শিদকে দর্শন করতে পারবে। তবে সকল মুর্শিদের মুর্শিদ, সকল পীরের পীর, সকল গুরুর গুরু, সকল মানবের অভিভাবক হলেন আহম্মদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাই যারা কোনো মুর্শিদ ধরেননি, যারা বাইয়াতে রাসূল গ্রহণ করেননি, তারা এই মন্ত্র সাধনা করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে পারবেন। তাই প্রথমে জানতে হবে মুর্শিদ কাকে বলে, মুর্শিদ কত প্রকার, কামেল মুর্শিদ কে, কিভাবে কামেল মুর্শিদকে চিনতে পাবো তা জানতে হবে। কারণ পোশাক দেখে আর লেবাস দেখে কখনো মুর্শিদ ধরবেন না। পোশাকে কখনো কামেলিয়াত হাসিল হয় না। যারা কামেল মুর্শিদ তারা ধরা দেয় না। যারা কামেল মুর্শিদ তারা নিজেকে গোপন করে রাখতে চায় এবং কামেল মুর্শিদের কাছে গেলে আল্লাহ আল্লাহ রসুলের গুপ্ত জ্ঞান পাওয়া যাবে। এবং যারা ছদ্মবেশী মুর্শিদ তারা তালেবদের শরীয়তের কিছু তালিম দিয়ে বুঝ দেয়, আর যারা হাকিকতের মুর্শিদ তারা আল্লাহ ও আল্লাহ রসুলের জাত তালিম দেয়। পার্থক্য এতটুকুই যে শরীয়ত পীর তারা জান্নাতের আশা আর জাহান্নামের ভয় দেখায়, আর হাকিকতের পীর আল্লাহ ও আল্লাহ রাসূলের দর্শন তালিম দেয়। আর যারা আল্লাহর ওলি মুর্শিদ তাদের কথা আল্লাহ কোরআনে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ামাইয়ুদলিল ফালান তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা, অর্থাৎ আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন সে সৎপথ প্রাপ্ত হয় এবং তিনি আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তিনি কখনো তার জন্য কোনো পথ প্রদর্শককারী বা অলিয়া মুর্শিদ পাবে না। যারা মুর্শিদ প্রাপ্ত, যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, তারা নাজাত পেয়েছে। এজন্য কামেল মুর্শিদ আল্লাহর বন্ধু এবং আল্লাহর অলিদের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ফাখরু ফাখরি ওয়াল ফাখরু মিনহি, অর্থাৎ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফকিরের গুপ্ত রহস্য, ফকির আমি রাসূলের গুপ্ত রহস্য। যারা কামেল ফকির মুর্শিদের কাছে বাইয়াত হয়েছেন তাদের কথা, সেই মুর্শিদের কথা, সেই অলিদের কথা আল্লাহ সূরা বাকারার 154 নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহর রাস্তায় অফাদ হয়েছে, যারা আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় অফাদ হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তা সকলে উপলব্ধি করতে পারবে না, কারণ আল্লাহ সকলকে হেদায়েত দান করেন না। হেদায়েত ও আল্লাহর রহমত সকলে পায় না। তাই যারা মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হয় তারা নিঃসন্দেহে হেদায়েত প্রাপ্ত, কারণ তার কথা আল্লাহ সূরা ফাতার 10 নম্বর আয়াতে বলেছেন, আজ যারা তোমার হাতের উপরে হাত রেখে বাইয়াত হয় তারা প্রকৃতপক্ষে আমি আল্লাহর হাতের উপরে হাত রেখে বাইয়াত হলো, কারণ তোমাদের দুইজনের হাত সেখানে ছিল, তার মধ্যে সীমাবদ্ধ ছিল না। সেখানে আমি আল্লাহর কুদরতি হাতের উপরে তোমরা হাত রেখে বাইয়াত হয়েছ। এবং সূরা ফাতার 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আজ যারা বাইয়াত হয়েছে আমি আল্লাহ তাদের উপর রাজি খুশি হয়েছি। তাই যাদের উপরে আল্লাহ রাজি খুশি হয় তারা নিঃসন্দেহে হেদায়েত প্রাপ্ত। কামেল মুর্শিদকে, কামেল মুর্শিদ সেই যে তার সকল তালেবদেরকে কিয়ামতের ময়দানে আপন কাঁধে নিয়ে সমস্ত পরীক্ষা অতিক্রম করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে মুহাম্মদীর সাথে তাদেরকে মিলিত করবে। নিজেই আল্লাহর কাছে ফরিয়াদে সর্বদা থাকে। যেমন চাতক পাখি তার ছানার জন্য সারা দিন সারা রাত আল্লাহর আকাশের দিকে তাকিয়ে থাকে, কখন জানি আকাশ ভেঙে পড়ে তার ছানার উপর। তাই সর্বদা আল্লাহর কাছে ফরিয়াদ করে। তার চেয়েও হাজার গুণ বেশি আপন মুর্শিদ তার তালেবদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে। তাই যারা আপন মুর্শিদকে দেখতে চাও বা মুর্শিদের নুরানি সুরত দর্শন করতে চাও, তারা এই মন্ত্র আমল করবে। তাই তাদের জন্য আজ আমি হাজারো বৎসর এর পুরনো কেতাব হতে একটি মহাশক্তিশালী মন্ত্র নিয়ে আসলাম। এই মন্ত্র যে সহি নিয়তে আমল করবে তার আপন মুর্শিদের দর্শন পাবে। এই মন্ত্র এই জন্য মহাশক্তিশালী যে এই মন্ত্র যদি কোনো আশেক অভাবগ্রস্ত হয়, কোনো গুরু মুর্শিদের মানা তালেব পারিবারিক বিভিন্ন সমস্যায় থাকে, বা যদি কোনো মহামারী রোগে আক্রান্ত হয়ে থাকেন, তবে এই মন্ত্র আমল করবেন এবং তার নিয়ম আমাদের কাছে জেনে নেবেন। তবে আপনি কোথায় থেকে বলছেন আপনার পরিচয় দিয়ে কমেন্ট করবেন, তার নিয়ম জানিয়ে দেওয়া হবে। এবার আসুন সেই মুর্শিদ দর্শন মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। মন্ত্র: বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাযী খালাকাল লাইলি ওয়ান নাহারা রাসূলান মুরশিদান ফালাসিফা। এই মহাশক্তিশালী মন্ত্র সর্বদা আমল করবেন না। এই মন্ত্র অবশ্যই পাক পবিত্র হালে আমল করবেন। তবে মুর্শিদ দর্শন করার জন্য আমল করতে চাইলে একটি আসনে বসে 41 বার মাওলা আলীর দরুদে তাজ আমল করবেন। এরপর 1001 বার অথবা 101 বার করে প্রতিদিন গভীর রাতে মুর্শিদের স্মরণ করে আমল করবেন। তবে মুর্শিদ আপনার দর্শন দিবে। যখন গুরু মুর্শিদের মধ্যে ভাব হবে তখন একবার আমল করলেই আপন মুর্শিদের দর্শন পাবেন। এবং এর আরো হাকিকত জানতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।